তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ভাইরাল আমড়াতলায় ঘুরতে এলাম আজকের, আর ইউটিউবেও ভিডিও করব পুরো সেই লেভেলের। তো এখন এই যে ধান চাষ হয়েছে দেখো, বেগুনি কালার সুগার ফ্রি ধান, বেগুনি কালার সুগার ফ্রি ধান। তো ভালো করে ধান চাষটা দেখাও। এখানে ধান চাষ হয়েছে দেখো, পুরো বেগুনি কালার। আমি এর আগে কোনো সময় দেখিনি, আমার লাইফে আমি এই প্রথমবার দেখলাম। তো যারা প্রথম দেখছো বা এর আগে কেউ যদি দেখে থাকো, কমেন্ট করে লাইক করে জানাবে। দেখতে পাচ্ছ সকলে, আশা করবো তোমরা দেখোনি এর আগে, আর যদি দেখে থাকো, যারা যারা দেখেছো কমেন্ট করে জানাবে। এখানে লেখা আছে বেগুনি কালার সুগার ফ্রি ধান, বেগুনি কালার সুগার ফ্রি ধান, বোঝা গেল? তো চলো এখন সেই ভাইরাল আমড়াতলায় ঢুকে যাই, ভিড় কতটা দেখা যাক। চলো বন্ধুরা সকলে এসো। এইসব ঘেরে ভিডিও বানানো হয়, ঠিক আছে, এসব ঘেরে ভিডিও বানানো হয়। তো আরো অনেক কিছু দেখার আছে বা আরো কিছু বসাতে বাকি আছে, ঠিক আছে, আরো অনেক কিছু বসাতে বাকি আছে, আর অনেক কিছু এখন আনতে বাকি আছে। সবে নতুন ভাইরাল হয়েছে, বুঝতেই পারছো, নতুনের নতলা এখন অনেক কিছু বাকি আছে। তো এইসব ঘেরে ভিডিও বানানো হয়। তো আরো সামনে এসো।
সোলার গায়ে রং করে। হ্যাঁ।
এখন একটু ভিড় কম আছে, কারণ আমরা আজকের একটু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি ভিডিও বানাবো বলে, ভিড় একটু কম আছে, ঠিক আছে। তো সন্ধে হয়ে আসবে যত তত বেশি মেয়ের ভিড় বাড়বে, ছেলেদের ভিড়ও বাড়বে, অনেক মজা হয় এখানে, পুরো তো সেই লেভেলের মজা হয়। এসো বন্ধুরা।
এই।
তো চলো বন্ধুরা, এখানে ভিডিও বানানো হচ্ছে, এখন ভিডিও শুট হবে, সকলে দেখা যাক।
মারবি তবে তো ভালো লাগবে। আরে হিরোর তো না যে অ্যাকশন ট্যাকশন মারতে হবে তো। হ্যাঁ ওই তো, হ্যাঁ
ওই তুই কার ইশারায় চলিস?
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, একটু ধাক্কা
দেখো বন্ধুরা, এখানে ভিডিও শুট হচ্ছে।
ওই কার লোক তুই?
ধুক্কি করবি তবে তো ভালো লাগবে।
বলবো না,
হুম।
বলবো না। আমি তো টাকা দেবো না। তুই না
ইস, হয় না, দাও মারো। কি বললো? মারো।
বল তুই কার।
তুই অর্ধ তো মারতিস না, ও অর্ধ সরে যাচ্ছে কেন? তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবি, ওর লাগার দরকার নেই, ওর লাগার দরকার নেই, তোর হাতটা আসতে হবে।
ঠিক আছে, ও দেখা যাবে না তাই তো। হ্যাঁ
তো চলো বন্ধুরা দেখা যাক।
বল তুই কার ইশারায় চলিস? তাই
এবার মারতে মারলে কোনো রিয়াকশন নেই, মারলে লাগতে হবে।
তুই একটু বললে পড়বি তো।
হ্যাঁ বাবু, হাত জোরে চলবে কিন্তু গিয়ে লাগবে না, ঠিক আছে, ঠেকবে শুধু।
ঠিক আছে না, এবার কি আছে
বল তুই কার ইশারায় চলিস? বল তুই কার ইশারায় চলিস? ভাই আপনারা আমার মধ্যে ঝামেলা আছে ঠিক আছে, কিন্তু এর মধ্যে আমার বউকে নিয়ে কোনো কথা বলবে না, খবরদার। বউ পাগলা।
সেই রিয়াকশনটা, ওই ওখানে যে রিয়াকশন ছিল ওইটা,
আমি কি দেবো ওটা?
ওই তো শরীরে সেই রিয়াকশনটা।
রেডি? হ্যাঁ শালা বউ পাগলা।
চলো বন্ধুরা, এখানে দেখা যাক। এটা ঘোড়া না গাধা কিছু বুঝতে পারছি না, এত সুন্দর চেহারা। তো চলো, সবে মানে ভিড় শুরু হচ্ছে, আরো অনেক কিছু দেখাবো, সুন্দর সুন্দর জিনিস দেখাবো এখানে।
খুব ভালো রে ভাড়া।
এই তো
তো চলো বন্ধুরা, ওরা প্যাডেল বোটে বসে পুরো সেই মজা করছে, দেখতেই পাচ্ছ। যত মারবে তত চলবে, ঠিক আছে? ওরা মেরে জব্দ হয়ে যাচ্ছে, তবু মারা কামায় দেয় না, দেখতেই পাচ্ছ। নেতুর কলে মারতেই আছে। তো ওটা হচ্ছে প্যাডেল বোট। মাই গড, আবার ঘুরুচ্ছে দেখো। আমরা এবারে যাব ওই পাড়ে, ওখানে কত সুন্দর সুন্দর ছেলেরা আছে, মেয়েরা আছে, ওখানে ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে। তো চলো ওখানেও যাব। এখন ভিড়টা কম, এরপরে আরও ভিড় হবে, তো চলো সেখানে যাওয়া যাক।
পিছনে হালকা নাড়া হলে বাইক ঠেকে যাচ্ছে।
আমরা এত সুন্দর কেটো পোল এর আগে দেখিনি, লাইভে প্রথম দেখলাম এত সুন্দর কেটো পোল।
কুকুর বাড়ি।
তো গাইস এবারে তোমরা বলো জায়গাটা কেমন লাগছে এখানে। আশা করবো তোমরা ঘুরতে এসো। এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, দেখার মতন কিচ্ছু নেই, শুধু মাথা মাথা মাথা। বিশ্বাস করো এখানে কিচ্ছু নেই দেখার মতন, শুধু এখানে মাথা আছে। চলে এসো সামনে, আরো কত মাথা দেখবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এলে কতটা এনজয় হবে, বুঝতেই পারছো তো, ফাঁকা জায়গা পুরো, সেই লেভেলের এনজয় হবে। আরো এসো।
একটা জ্ঞান বুদ্ধি নেই যে সালগা। আর পোজ দেখে নিতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমাদের ভাইরাল আমড়াতলা, কত সুন্দর আমড়াতলা। দেখার মতো কিছু নেই, অনেক কিছু আছে, দেখার মতন কিছু নেই, শুধু মাথা আর মাথা, আদার্স কিচ্ছু না। খুব ভালো জায়গা, ফাঁকা নির্জন জায়গা, কিছু না। গার্লফ্রেন্ড নিয়ে এলে পুরো সেই এনজয় হবে। তোমরা সবাই দেখতে থেকো, চলে এসো। দেখো বন্ধুরা, গার্লফ্রেন্ড নিয়ে এলে এর থেকে ভালো জায়গা আর পাবে না, পাবে না, পাবে না।